চাইনিজ ফানি ভিডিও দেখতে পাচ্ছ, মুখে বাঁশি, পিছনে বাড়ি মারছে। বাঁশি বাজলে আবার বাড়ি মারা হবে, বাঁশি না বাজলে একবারে বাড়ি মারা হবে। এবং আবার ওই যে পিছনে একটা রাবার আছে, রাবারটা কেটে দেওয়া হবে। চাইনিজ ফানি ভিডিও, একবার বাঁশি বাজলে একটি বাড়ি, আর পিছনে রশি বাঁধা আছে, রশি একটি কেটে দেওয়া হবে, অনেকগুলো রশি বাঁধা। লাস্টে রশি কাটলে কাদার মধ্যে, মানে প্যাকের মধ্যে উতিয়ে পড়বে কাদামাটি। আশা করি দেখতে থাকো, দেখলে বুঝতে পারবা। চাইনিজ ফানি ভিডিও। এ দেখো, হাসতে থাকো আর দেখতে থাকো। নাকে তুলা দিচ্ছে, মুখে বাঁশি। এই যে পড়লো, পড়লো, আর একটা রশি আছে, এটা কেটে দিলে ধুরুম করে পড়বো। এই দেখো, হাসতে থাকো। আর একটা, একটা আছে, একটা আছে, হাসতে থাকো। ও, ও, <laughs> হাসতে, এই কেটে দুরুম করে পড়ে গেল কাদার মাঝে। হাসতে থাকো আর দেখতে থাকো চাইনিজ ফানি ভিডিও। ওই দেখো হাসে, একটা বার দিচ্ছে আর একটা হাসতেছে। <laughs> হাসতেছে। আশা করি ফানি ভিডিও খুব সুন্দর লাগে, চাইনিজ ভিডিও, ফানি ভিডিওগুলো অনেক সুন্দর। ওই দেখো, বাড়ি দিব, বাঁশি না বাজলে আর বাড়ি দিবে না। বাঁশি বাজলে আর একটা বাড়ি দেওয়া হবে, একটা রশি কেটে দেওয়া হবে। কাটতে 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 লাস্ট পর্যায়ে কাদার মধ্যে পড়ে যাবে ধুরুম করে। চাইনিজ ফানি ভিডিও। যে বাড়ি দিছে তে পড়ে গেছে, বাড়ি দিতে দিতে। এই যে আবার রশি কেটে দিতেছে, এই মারতেছে, লাস্ট, বাঁশি বাজছে না, বাঁশি বাজে না। এই যে রশি কেটে দিল। হাসতে থাকো আর দেখতে থাকো চাইনিজ ফানি ভিডিও। সুন্দর একটি খেলা। এই যে দিচ্ছে, আর একটা দিচ্ছে, কাটতে পড়ে গেছে, আবার দাঁড় করাচ্ছে। আর একটা দিচ্ছে, এবার কাটতে দিব, রশি দুরুম করে পড়বো কাদা, পড়ছে। <laughs> হাসতে থাকো আর দেখতে থাকো চাইনিজ ফানি ভিডিও, হাসির ভিডিও, হাসতে থাকো আর দেখতে থাকো। ওই দেখো, এই যে আবার নতুন করে আরেকজনকে দাঁড় করেছে। চাইনিজ ফানি ভিডিও, হাসতে থাকো, দেখতে থাকো।
মুখে বাঁশি, এক সাইডে দাঁড় করাইছে, রশিটা কাটা দেওয়া হলে লাস্টে রশি কেটে ফেললে দুরুম করে পড়ে যাবে কাদায়, কাদা মাটির মধ্যে পড়বে। এই যে এটা খেলা, খুবই সুন্দর একটি খেলা, চাইনিজ ফানি ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারো। পড়ে গেল, দ্রুম করে পড়ে গেল। <laughs>